নমস্কার বন্ধুরা, প্রথমে সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল education অ্যান্ড Debashree তে। তোমরা যারা pg করছো নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে এবং যারা পরীক্ষা দেবে এবছর, তাদের জন্য বিরাট একটি আপডেট, তোমাদের অ্যাসাইনমেন্ট সংক্রান্ত একটি আপডেট, একটি নোটিশ অফিসিয়ালি পাবলিশড হয়েছে। তোমাদের জন্য একটি বিরাট খবর হলো, তোমাদের অ্যাসাইনমেন্ট শুরু হতে চলেছে এবং সেই জন্যই তোমাদের অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড করতে হবে। এটি বলতে পারো এক প্রকার অ্যাডমিট কার্ড। এর কোনো হার্ড কপি কিন্তু দেওয়া হবে না স্টাডি সেন্টার থেকে। এই অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপটি ডাউনলোড করে নিলে তবেই তোমরা অ্যাসাইনমেন্ট এক্সাম দিতে পারবে। কবে থেকে ডাউনলোড করতে পারবে? তিন নয় দু হাজার পঁচিশ দুপুর দুটো থেকে, ঠিক আছে? এবং যেটা বললাম, হার্ড কপি কিন্তু দেওয়া হবে না। এই যে স্লিপটি, এটি খুব ভালো করে প্রিন্ট করিয়ে তোমরা অবশ্যই তোমাদের কাছে রেখে দেবে। আর বলে রাখি, তোমাদের আমি আগেও বলেছিলাম, যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত আছো তাদের আমি বলেছিলাম তোমাদের কিন্তু অ্যাসাইনমেন্ট সেপ্টেম্বরেই হয়ে যাবে। আচ্ছা, তোমাদের জন্য আরও একটি লক্ষণীয় বিষয় হলো, তোমাদের যদি এই যে ওয়েবসাইটগুলি দিয়েছে সেই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা যখন অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড করতে যাবে, সেই সময় যদি ইনভ্যালিড স্টুডেন্ট দেখায়, তাহলে তোমাদের কিন্তু মনে রাখতে হবে যে তোমরা হয়তো ফর্ম ফিল আপটা মিস করেছো বা পরীক্ষার ফর্ম ফিল আপ করোনি। কারণ পরীক্ষার ফর্ম ফিল আপ যারা করবে না তারা কিন্তু এই অ্যাসাইনমেন্ট স্লিপ ডাউনলোড করতে পারবে না, কোনোভাবেই কোনো পরীক্ষাতে বসতে পারবে না। আরও একটি বিষয় বলে রাখবো, তোমরা অনেকেই প্রশ্ন করো এই যে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ, সেই অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ কি শুধুমাত্র pg ফার্স্ট ইয়ারদের জন্য নাকি pg সেকেন্ড ইয়ারদের জন্য? সকলের জন্য, ঠিক আছে? যারা pg এক্সাম দেবে এই দু হাজার পঁচিশে তাদের সকলের জন্য। কারণ দেখো, এই যে নোটিশ, এখানে কিন্তু কোথাও উল্লেখ নেই যে pg ফার্স্ট ইয়ার বা pg সেকেন্ড ইয়ার। এখানে কি বলেছে? বলেছে all persons concerned are being informed that for online assignment submission for post graduate term end examination, অর্থাৎ pg সমস্ত স্টুডেন্টদের জন্যই এই অ্যাসাইনমেন্ট প্রক্রিয়া শুরু হচ্ছে এবং তার জন্য তোমাদের অ্যাসাইনমেন্ট স্লিপ ডাউনলোড করে নিতে হবে। আশা করি বুঝতে পারলে। আর যারা নোট নিতে চাইছো আমার কাছ থেকে, এবং তোমাদের জন্য বলে রাখি, আমি তোমাদের জন্য যতটা সম্ভব চেষ্টা করি এইটটি থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন থাকে। যদি মনে করো নেবে, এই ভিডিও ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করে নিতে পারো। তোমাদের দুটো পেপার ফ্রি অফ কস্ট আমি দিয়ে দিই ইউটিউবে, আর দুটো পেপারের জন্য কিছু পারিশ্রমিক নেই, সাজেশনের কথা বলছি, আর নোট সমস্তটার জন্যই আমি কিছু পারিশ্রমিক নেই। আশা করছি তোমাদের সমস্ত বিষয়গুলি আমি বুঝিয়ে দিতে পেরেছি। যদি মনে হয় ভিডিওটি গুরুত্বপূর্ণ, অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করবে এবং প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবে।